নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। শীত কিন্তু প্রায় চলে যেতে বসেছে আর বসন্তকাল আসতে চলেছে, আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। আর এই সজনে ফুল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। আমি আজকে সজনে ফুলের চচ্চড়ি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এটা কিন্তু কোনো নতুনত্ব রান্না নয়, খুবই পুরনো একটি চিরাচরিত রান্না, সকলেই প্রায় করে থাকে। আর সজনে ফুল খাওয়াটা আমাদের শরীরের পক্ষে যে কতটা উপকারী সেটা আর নতুন করে বলার কিছু নেই। আর এইভাবে রান্না করলে একটুও তেতো ভাব থাকবে না। তো চলুন ঝটপট করে শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে সজনে ফুল নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। ফুলগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু সজনে ফুল নিচে পড়ে তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর সিমও কেটে নিয়েছি আমি ছোট ছোট করে। আপনারা চাইলে এর মধ্যে বেগুনও দিতে পারেন। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি এটা ঝাল ঝাল হয় না। তারপরে কিন্তু আমি সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। খুবই কম পরিমাণ সর্ষের তেল দিতে হবে। তারপরে আমি এই রেসিপিটার মধ্যে বড়ি অ্যাড করছি। বড়ি দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে এটা। তো দেখুন বড়িটা কিন্তু এরপরে হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে। এরপরে ফোড়নটাকে কিন্তু হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুটা যেহেতু একটু শক্ত হয় তার জন্য আগেই দিয়ে দিলাম। আলুটা কিন্তু দিয়ে আমি ভেজে নিচ্ছি আগে একটুখানি, তাতে আলুটা অনেকটা পরিমাণ নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি শিমগুলো অ্যাড করে দেব। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটার মধ্যে বেগুনও অ্যাড করতে পারেন। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবেই করতে পারেন। এটা কিন্তু ভীষণ ভালো লাগে আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কিন্তু যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন শিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। যেহেতু এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝাল ঝাল খায় না, তার জন্য আমি অল্প পরিমাণেই ঝাল ব্যবহার করলাম, মানে লঙ্কা ব্যবহার করলাম। এরপরে আবারও আমি কিছুটা সময় ধরে কিন্তু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ফুলগুলো। আমি ফুলগুলো ধুয়ে কিন্তু ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়েছিলাম। এরপরে ফুলগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে ফুলগুলোও সেদ্ধ হয়ে যায় আর সমস্ত উপকরণ যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন ফুলগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর আলু শিম সমস্তটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর এইভাবে রান্না করলে কিন্তু একটুও তেতো ভাব থাকবে না। সকলেই কিন্তু আপনারা জানেন যে সজনে ফুলের মধ্যে একটুখানি তিতকুটে ভাব থাকে, সেটা কিন্তু অনেকেই পছন্দ করে না, তবে এইভাবে রান্না করলে কিন্তু একটুও তিতকুটে ভাব থাকবে না। এরপরে ভেজে রাখা বড়ি আর সামান্য পরিমাণ চিনি অ্যাড করে আবারও আমি 1 মিনিট মতো একটুখানি ভেজে নিয়েছি, মানে রান্নাটা করে নিয়েছি। ব্যাস, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই সজনে ফুলের চচ্চড়িটা। এটা কিন্তু ভীষণই সহজ একটি রেসিপি, যে কেউ এটা তৈরি করতে পারেন। আর যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপিটা করতে পারেন। আমাদের শরীরের পক্ষে কিন্তু খাওয়া ভীষণ উপকারী এই সজনে ফুলের চচ্চড়ি রেসিপিটা। সজনে ফুল কিন্তু আপনাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, সেটা আপনারা সকলেই জানেন। তবে এইভাবে করলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু কোনো নতুনত্ব রান্না নয়, খুবই পুরনো একটি রেসিপি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।